প্রিয় ছাত্রছাত্রীরা, 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দর্শন পরীক্ষার অর্থাৎ ফিলোসফি পরীক্ষার প্রশ্নপত্র এবং তার সঠিক উত্তর নিয়ে এসেছি তোমাদের জন্য। ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন, এমসিকিউ, এসিকিউ এবং ডেসক্রিপটিভ টাইপ প্রশ্নের উত্তর, সঠিক উত্তর নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমরা একটু দেখে নাও, যারা পরীক্ষা দিয়েছো কত নম্বর পাবে এখান থেকে তোমরা মোটামুটি একটা অনুমান করতে পারবে। প্রতিটি দেখো প্রশ্নের পাশে কষে দেওয়া আছে, ভালো করে দেখে নাও, বুঝে নাও ব্যাপারটা, লজিকগুলো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সেই জন্য এই ভিডিও আমি নিয়ে এসেছি। আসলে তাড়াহুড়ো করে অনেক ভিডিও করা যায়, কিন্তু তাতে অনেক ভুল থাকে। সঠিক উত্তর সহ এই 2025 সালের উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষার প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের জন্য। হ্যাঁ, একটু দেখে নাও। দেখো পাশে পাশে সব কষে দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা আশা করি। প্রশ্নপত্র যেগুলো এমসিকিউ আছে সেই চারটে অপশানের মধ্যে যেটা লাল কালিতে দেখো তোমরা, তোমাদের দাগ দেওয়া রয়েছে টিক চিহ্ন, সেটি তোমাদের সঠিক অ্যান্সার। এবার দেখো এমসিকিউর পরে এসিকিউ, এখানে উত্তরগুলো পাশাপাশি লিখে দেওয়া আছে, তোমরা মিলিয়ে দেখে নেবে কে কী করেছো।
এখানে যুক্তির বৈধতা বিচারের প্রথম প্রশ্নটি 1 নম্বরটা, এটা অবৈধ হয়েছে, অব্যাপ্য হেতু দোষ, দোষের নাম। আর দ্বিতীয়টি 2 নম্বরটি এটা বৈধ হয়েছে এবং মূর্তির নাম ব্যারোকো। দুটো সংস্থানই দ্বিতীয় সংস্থান।
অসংখ্য ধন্যবাদ তোমাদের ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। তোমাদের সফলতা কামনা করি, তোমরা বেশি বেশি নাম্বার পাও। আজকের মতো রাখছি।